শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকের আবহাওয়াটা খুব সুন্দর, সকালবেলার ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর কি। তো সীমা হকলে বাড়ির বাড়তি কাজকর্ম শেষ টেশ করে আইছে। ওই যে দেখেন আবহাওয়াটা কত সুন্দর আজকে, আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এই যে গরমটা গেছে সীমা, এই গরমে যদি এই দিনটি থাকতো কতই না আনন্দ হইতো।
এই দিন থাকলে তো ভালো আছে, হেরা তো কষ্টে থেকে গেছে, গরম বেহে আছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, হেরা না খালি ঈদের মধ্যে যারা যারা আইছে বাড়ির বেরি কষ্ট করে গেছে।
হ্যাঁ,
ওহন দিনটি কত শান্তির দিন আইতাছে। দিন মানে ফেক সেকের দিন হকলে আইতাছে, কিন্তু ফেক সেক হইলে ও
তারপরে কিন্তু সারাদিন বৃষ্টি নেমে তো হ্যাঁ না, এ হঠাৎ করে বৃষ্টি নামলো, কিন্তু দিনটা মেঘলা মেঘলা তাহে।
না। তবে ওহন মনে করো যে দরকার হইল কি মেঘ আউন, কারণ কি জানো, মনে করো যে ওহন একটু জল অনেক দরকার আছে। কারণ জল না হইলে কি হয় জানো, ধরো তুমি একটা ফসল করতেছো, এই ফসলটার মধ্যে যদি জল টল বিভিন্ন ধরনের মাটি টাটি উপরে দেওয়া যদি যায় না, তাহলে পরবর্তীতে যখন জলটা যায় গা তখন ফসলটা ভালো হয়।
হুম,
আমরা গ্রামের মানুষ এটা কয় আর কি, ভিজার লাগে না, এক কানের মাটি আর এক কান থেকে আয়ে এবে এবে মানে এটার উপরে তো এক ধরো জল গেল যদি গড়ায় যায়, জলের সাথে তো মাটিও যায়, ঠিক না?
মাটিটা আর কি ভিজা তাহে, নরম তাহে। হ্যাঁ,
এই মাটি কিন্তু তোমার এটা এই ক্ষেত থাকে যায়, এই ক্ষেতটা কিন্তু শক্তিশালী হয়, বুঝছো? এই কারণে আর কি মানে আমরার ওখানে আপাতত যে সময় দরকার এই সময়ে কোনো ফসল কৃষি নাই, কোনো কিছু নাই, এখন জল অনেরই দরকার।
হুম,
তবে আস্তে আস্তে হইব।
ওই ওই হগলে তো আষাঢ় মাস শুরু, শ্রাবণ মাস হইব পরে।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা বাড়ির সামনে হয়তো তোমার কোমরের উপরে জল থাকবো সবসময়।
হুম,
সীমা রেলওয়ে হাঁটতে হাঁটতে আসলাম আর কি বাড়ির সামনে, কই যে লও একটু ঘুরে টুরে আই গা। সীমা আইতাছে। কালুডা তো তোমার নাই গা, মনে তো খুঁজেই হইতেছি না। খালু দুই দিন ধরে আয় না বাড়িতে।
আমি কইতেছি বাঘে টাগে নি কই রয়েছে কেন?
না না, বাঘও কই, আমি তো সব কান দিয়ে যাই, আমি সব কান দিয়ে যাই।
যাও তুমি। আরে দুদিন ধরে দেখতেছি না, এই যে একবার সন্ধ্যার সময় আছে না, কালকের আগের দিন সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আমি বিস্কুট দিছি, বিস্কুট ঠিক আছে, পরে কিছুক্ষণ পরে বিয়ে বিয়ে করছে কিছু দেখে, কোনো মানুষ টুনি দেখে বিয়ে বিয়ে করছে, এটির পিছনে দোষে, এই সময় দোষে, পরে আর পাইছি না।
হুম, হ্যাঁ, আয় ভগবান,
পরে এরপরে ফিরে খুঁজে হয়েছি না। আমার কাছে একটু বাঘের ভিতরে তখন যেত, এনে যদি কোনো রকম যদি মনে হয় ওই তো হতে পারে সুরে, হ্যাঁ, চুরি করতে পারে না দেখিয়া এটা মাইরা তৈছে শোনা শোনা।
না ভগবান না করুক এরকম না হোক।
না হোক তো এটা চাইও না। আমার কালকে সারাটা দিনই আমার কেমন লাগছে, খালি এটার কথা খালি মনে হয়েছে, আমি সেটা কই গেল, একটু হইলেও তো দেখা দেয়।
কালু তো মনে হয় যে আমরা ভাত খাইতে গেলেও সামনে একা রয়েছে, পরে মনে করে যে
চা বিস্কুট খেতে সময় দাঁড়াইছি, মানে এটারই না আমার চিন্তা লাগছে, আমি একটু খুঁজিছে কই আছে, একটু বাড়ির পিছনে যাই দেখতাম।
হ্যাঁ লও নইলে আয়ও যাই।
আর
হ্যাঁ, এন্দা ই হলে এন্দা চাইলেই বোঝা যায় কিরম জানি একটা অন্ধকারের মতো হয়ে যায়।
আরো বর্ষাকালের দিন না, গাছগাছালি তো তোমার ইয়ে হয়ে রয়েছে, নতুন করে আইছে তো গাছগাছালি, সব গাছগাছালির আগে তো ফসল আছেন জায়গাটি কিরকম একটা অন্ধকারের মধ্যে দেখা যায়। ও আমি তো দেখতাছি না, ও আমি তো দেখি না, ইন্দা আশপাশে তো নাই গে,
হ্যাঁ
ইন্দা আশপাশে দেখি না। কালু রে, কালু তো জীবনও তোমার বাঘ হয় না। সীমা, এনে তো বড় বড় ডাল পড়ছে তিনটা, দেখতেই আসি না কালু রে। দূরা কোনো আনো গেছে কেন এটা? ওই এন দুই তিন মায়ে মায়ে গো আটকে আছি গা। এন দেখা যায় দুই তিনটা বাঁশ আছে আটকা এলাই। ধরো, কারণ আমি লিয়ে যাই, তুমি যাও সামনে।
ওই
হ্যাঁ না এটা না লাগবে না, তাকে এটা শুরু আমি যেটি লিয়েছি এটি বড়। তুমি ফাঁসে দিয়ে একটু ধরো, ফাঁসে দিয়ে, ফাঁসে দিয়ে ধরো। হ্যাঁ দুজনে লয়ে যাই আঙ্গায় হিন্দা আয়ো, হিন্দা তো ইয়ো ঘুরিও, ঘুরিও। এই লাঠি দিয়ে কাটতে তৈলে সুন্দর জাল ধরবো।
ধরবো এদি কালকে বুহা দাওটা দিয়া দিনটা জড়াইলে কাটতে ঠিক।
হ্যাঁ তুই দেন লাগবো কইতা তৈবা
ওই ইন্দা পিছিয়ে দিয়েছি বাকি হ্যাঁ।
এন তো ঘুরো ঘুরো তুমি। এগুলো ভালো। এই বাজ্য এই যে এটি আনা হয়েছে আর কি আপাতত। আর কালুরে তো হিন্দা বিশ্রে এলাম, পাইলাম না কালুরে, ফিফরা কামড়ায় রাখতেছেন। আসলে কালকে রাত্রে আমি আইছি প্রায় 10:30 10:45 বাজে আর কি। এই সময় সীমা ঘুমের তো উঠেই কইতেছে যে গেটটা লাগাইও না, তাই আমি একটু কালুরে বাদ দিতাম আর কি। তো পরে তো কালুরে ডাকলাম, কতক্ষণ পরে আশপাশে লাইট টাইট মেরে দেখলাম কালু নাই গে। কইতেছে কয়েক পরশু দিন যে দিছিলাম বিস্কুট, এরপরে থেকে আর আয় না। চিল্লা চিল্লি করছি। তো আজকে দুদিন ধরে আর কালুরে দেখতেই আসি না। আসলে কালু থাকলে মনে করেন যে আমরা তো এই হাত আসে বাড়ির তাহি, কালু থাকলে মনে করেন যে আমরা নিশ্চিন্ত আর কি। মনে করুন একটা রাত্রেবেলা আপদ বিপদ কত কিছু তো আছে।
যে সময় বেবু করে এই সময় কিন্তু আমি ঘর থেকে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে লাগলে আর এই সময় সতর্ক হয়ে কি হয় কেডা এলে।
হ্যাঁ হ্যাঁ, যে কেলা আইলো কেলা আইলো, একটা সতর্ক হন যায়। একটা চিল্লা চিল্লি শুনলে কিন্তু একটা মানুষ কান্ডা খার হয়।
হ্যাঁ, আর রাত্রে যে সময় মনে করো 2টা 3টার সময় করে, হ্যাঁ বিয়ে বউ করে, এই সময় কাশি দিই, জোরে জোরে কাশি দিই।
হ্যাঁ হ্যাঁ, না এটাই তো, তাহলে তো বোঝা যাইব যে মনে করা যায়।
হুম
আর একটা কুত্তা থাকলে যে বাড়ির কি উপকার।
হুম
আমরা কালুরে আসলে দুই দিন ধরে পাইতেই আছি না, ভগবান জানে কি সমস্যা হয়েছে। কারণ কালুর কারণে কিন্তু একটা মানুষও রাত্রেবেলা ধরুন আপনি বেশি রাইতে আইতারে না, এটা আমরা লাগে একটা সুবিধা হয় আর কি। যে আয়ে মনে করেন যে আমরা ডাকিয়া পরে আমন লাগবো, সুর তো আর মনে করেন যে আমরা ডাকিয়া আইতো না।
হুম।
তো এই কারণ থেকেই নাকি তার শত্রুতা করে কিছু করছেই নাকি তা ভগবান জানে আসলে।
আজকে যদি আয় তো সারাদিনের ভিতরে ভালো।
তো যাই হোক, একটু আশীর্বাদ করেন কালুর লাগে। ভগবান তো তৈরি করছে সব জীব, ঠিক না? তা সেইটা লাগে আমরা মায়া লাগে বেশি, কারণ কালুটা আজকে প্রায় 2-3 বছর ধরে।
সেদিন দেখছো না আমি তরকারি দিয়ে একটা ইয়ের মধ্যে ভাত দিছি, কি সুন্দর ভাতটি হয়েছে, খাই আয় আবার মুখ বেঁচে দিছে, পরে আবার বিহালে ভাত দিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার সবাই খাওন দিলে কিন্তু সহজে হ্যাঁ খাইতে চায় না, সীমা খাওন দিলে যেটা দিয়ে দেয় এটা দিয়ে কিন্তু খায়।
খাই না বেশি যাওয়া না কিন্তু ভাত কিন্তু টুপ লাগিয়ে থাকে, কিন্তু হ্যাঁ খায় না।
হ্যাঁ খাই না, হেরা ঘরে তো দেও।
আর আমি যে সময় দিই আমার যদি ডাইল ভাত কি ওর যদি ফানি ভাত যদি ধুয়ে দেয় রেখে বার, হ্যাঁ তো ফানি ভাত কি তা গরম ভাত দিলেও খাইতেছে না।
হ্যাঁ আমরা দুজনে মিললে আলু আলু করতেছি আর কি। আমি যে একটা বইছি লেস আমাইটা বই, আর নাইলে কাম হইতো।
এর মধ্যে বসে দেয় না।
ফিরির মধ্যে বই এত বেশি একটা অভ্যাস নাই, মেলা দিন ধরে ফিরিত বই না। আজকে আমরা ক্যামেরাম্যান হইলো আমরা রিসা, আমরা এখন আলু চলাইতাছি।
দেখো মশা কামড় ভুলে ছোট ছোট মশারি কামড় দিলে সাথে সাথে
ভুলাই গেল। ওর ভাই সাহেব আপনি কোথায় যাচ্ছে?
ঘাস কাটা।
আচ্ছা আচ্ছা, ঘাস কাটা যাইতেছেন না? আচ্ছা, আমরা লুচি আর আলুর দম করবে।
করেন, আমি আইতাছি।
বাবা দাঁতি মাছ দিয়ে দেখেছো? আচ্ছা আচ্ছা, দাঁত মাজলে দাঁত মাজে তো হচ্ছে।
আমি বেশ কতটি চুলাই দিছি আর কি, মানে আর কয়েকটা রইছে, এটি সীমা চলতেছে আর কি। মানে দুইজনে মিললে কাম কাজটা করলে কামটা সুন্দর হইতো, কারণ মা নাই বাড়িত, সীমা একলা হাতে করবো, এর লাগে আমি একটু হাতে হাতে করে দিয়ে লাই আর কি। যে কোনো কাম, এই কাম করলে তো কোনো নিন্দা নাই, নিজের কাম। আর দুইজনে মিললে করলে কামটা সুন্দর হয়, আলাপে, ঠিক না সীমা? আলাপে আলাপে করে এলছি, টেরও পাইছি না। হ্যাঁ,
আলাপ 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 করতে করতে আলোচনা হয়ে গেছে গা।
হ্যাঁ, এই আলাপ, এই আলাপ, কত আলাপ বইলে এখানে।
আমরা দুজন একসাথে ভিডিও করি, একসাথে বইয়ে কাম করি, মনে হয় বন্ধুর মতো।
স্বামী স্ত্রীর সম্পর্ক তো এরকমই থাকার দরকার। তুমি আমার কাছে সবকিছু কইবা, আমি তোমার কাছে কই, আমি এটাই তো নিয়ম। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ভেদাভেদ থাকে তাহলে তো এটা হইল না। আমরা চুলানি শেষ। সম্বাসটা দিয়া তো করে আউলাই আলছো। আলুর দমটা করে লইতেছে আর কি। বাইরে বৃষ্টি পড়তেছে যে, মনে হয় রুটিটা বাইরে করলো আর ইয়া, লুচিটা বাইরে করলো আর কি। আর দমটা ইন্দে বয় দিল। আমি তো এই করে ঠিক থাকতাছি না। ছোট্ট রান্দা কর না আরো বাতাস যাইতারে না, জানলা দিয়ে আলি। বাস, হয়ে গেল। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনে আপনার সীমা এদিকে আপনার রুটির ইয়া দরজা লুচির কাই করে লইতেছে আর কি। এই যে ইন্ডিয়া বাহুরিয়া লইতেছে হগলে। সকালবেলা তাইলে বউ আজকে আমরা মজা করিয়া খাওয়াইব। বড় ভাই সারে দূরাত থেকে লোভ দেখাইয়াম, যদি আয়ে পানি জল ভাঙ্গিয়া তে তো হইলই। আমি এই হয়েছে হয়েছে, গন্ধে গন্ধে যদি আয়ের বেটা যাও না সময় কয়ে গেছে আমার ডাক দিস.
এটা হগলে গেছে ঘাস কাটতে।
হ্যাঁ, এই রাঙাদা ঘাস কাটে কি পায়, একবার এই যে খারো থেকে ঘাস কাটে, আর একবার ভয়, আর একবার উন্ধ হয়ে ঘাস কাটে। মা, ঘাস কাটার সিস্টেম কি?
ম্যাডাম হারানো দিচ্ছে।
ইচলে পারে না উচিতটা তুলে ঘাস কাটতো। এটা বাদামিয়া, খালি বাদামিয়া গিরি করবো।
পারস না, পারাইয়াম পোলা। ঘাস কাটাও মাইসে পারে না। হাত কাটতে পারবো, হাত কাটতেই তো শিহন লাগবো। চিন্তা করলাম ভিজার মধ্যে, কেতকেতার মধ্যে বউ গিয়ে রান্দা করে রানবো। আচ্ছা যা, এনই বয় দুক। খাওয়াইতেছে যখন অত আশা করিয়া বউয়ে, বউরে অতটা কষ্ট না দেওয়ানটাই বালা। এই কারণে কইতেছি, আচ্ছা যাও, এনই করে লাও। গ্যাসের বোতল টোতলটা বাহিরে দিলাম আইনা, বউয়ে অনে বাউসা করতেছে আর কি। মেলাক্ষণ হন তো খালি ডলনই লাগে, হ্যাঁ? ফুলকো লুচি খাওয়ানো তো সুজা না।
না ডললে হইব। কিন্তু কড়াই গরম।
কিন্তু মিঠু কি কইতাছে?
মিঠু তো মিঠু।
ও মিঠু, স্নান করে যদি যায় নিজে নিজে।
বাইরে বাইরে হলো, বৃষ্টি আছে।
ও মিঠু, স্নান করে আলছো তো? হ্যাঁ? মিঠু? রাঙা দা, হইছে না রে? ওই, হইছে না? ঘাস কাটা হইছে না? ওইলে আয় করিস, ওইতাছে তো। গুইলের কত সুবিধা, এই যে ইন্দা এইভাবে ঢুকে রইল ইন্দা। গুইল, ওই যে গুইলের আস্তানা এই গড্ডার ভিতরে। আমরার এই গড্ডা, আমরার যে মামা আছিন, এই গড্ডা কত আপনার জমজমাট আছিন, আছিন বালা। দুর্জয়, মিতু, সবাই যখন আছিন, মামা, মামি। মামা একটু সাধারণ মনে করেন যে ঠেঙ্গের মধ্যে আপনার জুতার ঘষা না কিতা জানি খাইছিন, এর থেকে আপনার পাওয়ের আঙ্গুলের মধ্যে একটু দুঃখ পাইছিন আর কি। এই দুঃখ থেকে পাওয়ের মোড়ার মধ্যে আরেকদিন আর একটু দুঃখ পাইছিন। এই দুঃখ থেকে আস্তে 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 এই বাম পাওটা পর্যন্ত আপনার ফসা ধরে আলছে, আনাম পাওটা, মানে একটা রোগ হইছিন আর কি। অকরে ঢাকা পর্যন্ত নিছে, কিন্তু ঢাকা থেকে জবাব দিছে হইল গিয়া যে আপনার ওই যে ফাওয়ের যে রগ আছে যতগুলা, সবগুলা রগ আপনার শুকায় গেছে গা, একেবারে ফাও ফসা শুরু হয়েছে। দীর্ঘ প্রায় আমি 1 মাস পর্যন্ত আপনার ওয়াশ টোয়াশ করিয়া দিছি। ব্যথার জ্বালায় মনে করেন যে রাত্রেবেলা মামি তো মনে করেন যে অক্লান্ত পরিশ্রম করছে এই ফসা গলাটারে লইয়া, মনে করেন যে অন্তত পক্ষে 4-5টা মাস পর্যন্ত মনে করেন যে এনে খাইছে, এনে ই করছে। এখন স্বামী কি করব, করার তো নাই কিছু। স্বামী যদি অসুস্থ হয়, করার তো নাই কিছু। আসলে মামি অনেক কষ্ট করছে, কষ্ট করিয়াও মনে করেন যে লাস্টে অনেক টাকা পয়সা নষ্ট করিয়াও লাস্টে পরে মারাই গেছে আর কি। লোকটা খুব ভালা আছিন, এত ভালা আছিন, সীমারে মা ছাড়া ডাকি দিত না, আমারে যে বালাই ডাক দিব বাবা, আর আপনার কোনো হিংসা আছিন না। মনে করুন যে বালাই ঘরো তয় তরকারি হইছে, এই বালাই কইব, "মা, আমার একটু তরকারি দিও।"
এই লোকটার কথা আসলে ওই ঘরটার মধ্যে আইলেই খালি এই লোকটার কথাটি মনে হয়। আসলে এরকমভাবে তো কোনোদিন আপনারা কইছি না। এই লোকটা বিরাট কষ্ট হয়ে মারা গেছে আর কি। যাই হোক, ভগবান ওনার জায়গা ভালো করুক। আজকে প্রায় 4-5 বছর হয়ে গেছে আর কি মারা গেছে উনি। ওনার যে পরিবার আছে, আমি তো কইছিলাম এই যে উনি একটা টাঙ্গাইল হোমসে চাকরি করে আর কি, মির্জাপুর। মানে বাচ্চারার একটা স্কুল আছে আর কি, এন মানে বাচ্চারা তাহা খাওয়া হোস্টেল সিস্টেম আর কি, মহিলা হোস্টেল সিস্টেম। তো এনই আপনার খাওয়া দাওয়া, তাহা টাহা সব কিছু এনই খুব সুবিধা মতোই আছে, ভালো আছে। এটা মানে খ্রিস্টানরার নাকি একটা স্কুল আর কি। তো যাই হোক, এই স্কুলে মোটামুটি ভালো পজিশনেই আছে। 7,000 টিয়ার মতো বেতন পায়, আর খাওয়া দাওয়া যা আছে সব কিছু স্কুল কর্তৃপক্ষের আর কি। মাঝে মাঝে আমরা সীমারে ফোন টোন দেয় যে, কয়, "মায়া বালাই আছি, তোমরা আশীর্বাদ করো।" একটা ছেলে একটা মেয়ে, মেয়েটাও বিয়ের উপযুক্ত হয়ে গেছে আর কি। আসলে এই ঘরটার মধ্যে আইলেই পুরানা দিনের স্মৃতিটির কথা মনে হয় আর কি, এই কারণে মাঝে মাঝে একটু একটু কই আর কি। বানাইতেছে বাবা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, লুচি এদিকে বানাইতেছে আর কি, কিন্তু আমার দোকানের সময় হয়ে যেতেছে, আমি আর অনেক লুচি টুচি খাইয়া যেতে পারতাম না, আমার ফোন দিছে আর কি, দোকান থেকে যাওয়ান লাগবো। তুমি বানায়া পরে ইশাওয়ার করে দিও, যাও। আমার বানাইতে দেরি হবে, আমার যাওয়ান লাগবো, ইমার্জেন্সি দরকার। আর নাইলে অর্ধেকটি দিয়ে অন্য কিছু বানাই লাইও।
হ্যাঁ।
কইছি সবটি যদি নাই হয় তাহলে অর্ধেকটি দিয়ে ইয়ে লাইও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকান থেকে একটু ইমার্জেন্সি ফোন আইছে আর কি, একটা রুগীর ইঞ্জেকশন দেওয়ান লাগে জরুরি। তো লুচি সীমা এদিকে করতেছে, আমি আপনার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা চাইতেছি যে আমি আপনাদের দেখাইতে পারলাম না, কারণ দোকান থেকে ফোন দিছে তো, একটা রুগীর থেকে তো আর দেখানিটা বড় কিছু না, একটা ইমার্জেন্সি রুগী, পেট বেদনার আর কি, অন্য ইঞ্জেকশনটা আমার দোকানও আছে আর কি, অন্য কোনো অন্য পাইতেছে না, তো আমার এই কারণে তাড়াতাড়ি যাওয়ান লাগতেছে আর কি। আজকের আবহাওয়াটা মোটামুটি ভালো হয়েছে, সকালবেলা একটু আধটু বৃষ্টি হয়েছে, মানে রাস্তাটা দেখবেন না কিরম ভিজা ভিজা সকালবেলা। কাল আবার সন্ধ্যার সময় এক ধুম বৃষ্টি হয়েছে, এখন সাইডে সাইডে বৃষ্টি বাদল হইতেছে আর কি, একটানা কোনো বৃষ্টি বাদল হয় না, এটাই ভালা। দিনের বেলা মানুষ কর্ম টর্ম করতারে আর কি, বৃষ্টি বাদল থাকলে তো কর্ম টর্ম যাই যাতো না, একটা অসুবিধা পড়ে যাবো গা। ভগবানও তো বুঝে যে কিভাবে দিনটা নেওয়ান লাগবো। একটা বট গাছ আর কি, আসালাই হয়েছিল মুকুলধারার বাগো। আগে তো অনেক গাছগাছালি আছিন, বিশাল বড় বড় বট গাছ তল আছিল। এই যে আমরা বট গাছ তল যে নামটা, এনে যে বট গাছটা দেখতাছুন, এই বট গাছটা তো পরে লাগাইছে। আগে একটা বিশাল বড় বট গাছ আছিল। এই বট গাছটা মনোরঞ্জন করে নেত্রকোনা থেকে শুরু করে ময়মনসিংহ পর্যন্ত আপনার লোকে চিনতো আর কি। অনে তো একটা ছোট্ট লাগাইছে, এটা বোধহয় 2-3 বছর হয়েছে বয়স আর কি, মোটামুটি বড় হয়েছে।
আর আগে যে বট গাছটা আছে না, এটা তুফানে ভেঙে গেছে আর কি।
ইন্দা শুরু হচ্ছে নাকি?
আমার দুদু গাই খিরাইতেছে আর কি। সান দিয়া লন লাগে, আর নাইলে আপনার সমস্যা করে আর কি। এই যে সান দিয়া লইছে গাইরে। আদা ভগবানের আশীর্বাদে কি ভালাই হইতাছে না দাদু? লক্ষণটা তো ভালাই দেখা যায় আদা চাষের। দাদুর বাড়ি চন্দন জবা গাছের ফুলের আপনার সরাসরি। আগের দিনের বাড়ি তো, বাড়ি অন্য নতুন করে করছে না। আদা চাষটা মনে হয় যে মোটামুটি ভালো হয়েছে। এদিকেও আছে, আমি একটু দেখা যায় এমনি। না, আমার দুদুরে সান দিয়া পরে গাই খিরাইতেছে আর কি। এলে হইলো দুদুর, আমার দাদুর বড় ছেলে আর কি। তোমার নাম জানি কিতা? নিলয় বাবু। এলো হয়েছে নিলয় বাবু আর কি। দুধ কতানি দেয় দাদু? 1 কেজি হয়। কেজি আনি দেয়, খাওনটা চলে আর কি টুকটাক। আরো লাগে। দাদুর আদা চাষ মোটামুটি ভালোই হয়েছে, আপনারা আশীর্বাদ করেন যে একটু। নতুন করছে তো, এবার যদি মোটামুটি ভালো হয় তো সামনে আবার করব। রাস্তা তো ফেক, বাঁশের সিলকা দিছে আর কি, কাঠের সিলকা, এটার উপরে দিয়ে যাওন লাগে। তো যাই হোক, আস্তে আস্তে যাইতে থাকি, দেখি। দাদা ভাই দিদি ভাইরা, মাত্র দোকানো আয়া আপনার ইনজেকশনটা দিলাম রুগীরে, ইনজেকশনটা পরে করিয়া দিছি আর কি। যাই হোক, রুগীটা মোটামুটি ভালো হইয়া আমার বাড়ির দিকে যাইতেছে। এখন ডাক্তারের প্রেসক্রিপশন আছে না আর কি, তো প্রেসক্রিপশন থাকলে পরে ইনজেকশনটা পরে করে দিলাম আর কি। তো ইনজেকশনটা করে দিলে এখন রুগী গেছে বাড়িত, মোটামুটি পেট ব্যথাটা কমছে। আমার নিজের কাছেও ভালো লাগতেছে, কারণ মনে করেন একটা রুগী যখন সুস্থ হয় না, তো নিজের কাছেও খুব আনন্দ লাগে যে রুগীটা কষ্টের থেকে তো বাঁচলো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে এমনিতেই আপনারা ভিডিওর মধ্যে মনে করেন যে চাইছিলাম যে ফুলকো লুচি, আলুর দম এটি দেখাইবার, আসলে পারছি না, কারণ আমার তাড়াহুড়ার কারণে। সীমা তো হয়তো বাড়িত করছে, কইরা সবাই মিলে লইয়া খাইতে আছে। আমি চাইছিলাম যে সবাইরে লইয়া একসাথে বইয়া একসাথে খাওয়া, প্লাস আপনারা দেখানি, এই আর কি। যাই হোক, এটা তো হইলো না। সবচেয়ে বড় কথা হলো মনের একটা তৃপ্তি লাগলো, রুগীটা যে আরাম পাইয়া গেছে, কষ্টটা থেকে যে দূর হইছে, এটি হলো সবচেয়ে বড় কথা। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।